আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সবরি কলা বাগানে প্রত্যেকটা গাছের গুড় পরিষ্কার করে দেওয়া হয়েছে। কিন্তু গুড় পরিষ্কার পরিষ্কার করে দেওয়া হয়েছে ময়না দিয়ে, কারণ অনেক গাছের পাতা হলুদ হয়ে গেছে আর কি, সেজন্য তাড়াতাড়ি করে সার দেওয়া হয়েছে গুড় পরিষ্কার করে দিয়ে। ওইদিকের তুলনায় এইদিকে গাছগুলো একটু বেশি মানে পাতা হলুদ হয়ে গেছে, দেখাই এই যে এরকম। এইদিকে একটা গাছ। তো ওই দিন এক ভাই জিজ্ঞেস করতেছিল মানে যে সার দেওয়ার নিয়মটা কি বা কীভাবে কি। আসলে ওরকম সার দেওয়ার কোনো ইয়া নাই, মানে বাগানের কন্ডিশন অনুযায়ী, যে বাগানের যে কন্ডিশন। তবে সার দেওয়ার ক্ষেত্রে আমি যেটা যেভাবে দিই আর কি, মানে গাছ থেকে একটু দূরে দিই সবসময়। হুম মানে আমি যেভাবে দিই আর কি, গাছ থেকে একটু দূরে। পাতা কেমন জানি হলুদ হয়ে গেছে, সেজন্য তাড়াতাড়ি করে সার দিলাম। দেখা যাক এখন কি হয়। সাগর কলার তুলনায় সবরি কলা গাছ একটু বেশি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই যে এদিকে একটা গাছ, তো বাগানে ঘাস উঠতেছে, ঘাসে স্প্রে করে দিতে হবে। যদিও আমার সাগরকলা বাগানের তুলনায় এই বাগানে ঘাস কমই ওঠে, তারপর আরেকবার স্প্রে করে দিতে হবে। তো আমি আমার বাগানে যেভাবে যত্নগুলো করি প্রায় ভিডিওতেই বলি, তো সেগুলোই দেখানোর চেষ্টা করি। তো এই বাগানে আরেকটা যত্ন করতে হবে, গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করে দিতে হবে।
যাতে করে গাছের গোড়টা শক্ত থাকে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।